Village Rannaghor.
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে দোকানের মতো সন্দেশ বানিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে মিষ্টি দোকানের মতো সন্দেশ বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখেন।
ঘরোয়া উপকরণ দিয়ে এটা কিন্তু বানানো যাবে। এখানে আমি রুল আটা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রামের আমুল দুধ আছে, আর এখানে ফুড কালার আছে, আর এই যে ঘি নিয়ে নিয়েছি। এই উপকরণ দিয়ে কম খরচেই কিন্তু বাড়িতে বানিয়ে আপনি ফেলতে পারবেন।
বন্ধুরা, প্রথমে আমি ময়দাটা ভেজে নেব। ময়দা ভাজা কড়াইটা বসিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দেবো।
ময়দাটা কিন্তু আমরা হালকা করে একটু ভেজে নেব।
500 গ্রাম ময়দা আছে, পুরোটা ভাজবো না, 300 350 গ্রামের মতো ভাজবো। ময়দা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, হালকাই ভাজবো। এবার নামিয়ে দেবো।
ময়দার কাঁচা গন্ধটা যেটা চলে যাবে। চিনির শিরা তৈরি করব। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি।
চিনিটা দিয়ে দেবো, হাফ বাটি জল দেবো। এক বাটি চিনি দিলাম, হাফ বাটি জল দিই। চিনি শিরাটা তৈরি করে নেবো।
চিনির শিরাটাই কিন্তু মেন বন্ধুরা। এটাই আমরা কিন্তু এলাচ দিয়েছি, একটু এলাচ ভেঙে দিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো আসে, তার জন্য কিন্তু।
বন্ধুরা, চিনির রসটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, ঠান্ডা করে নেবো ভালো করে। পরোটা দুধ দিয়ে দেবো, একবার দেবো না।
শিরাটা কিন্তু ঠান্ডা করে বন্ধুরা আমরা মাখাচ্ছি দুধটা।
বলো বন্ধুরা, পুরোটা দিয়ে দিলাম 200 গ্রাম।
ঘাটা দিবে না, ভালো করে ঘাঁটতে হবে যাতে ভিতরে লেন্সগুলো না থাকে।
গুটিগুলো জমছে না, গুটিগুলোকে কিন্তু ভাঙ।
এখানে 2 চামচ দেবো গাওয়া ঘি, আর একটু দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি দিলে টেস্টটা ভালো হবে, আর নিচে লাগবে না। আবার কড়াইটা চাপিয়ে দেবো। এক বাটি দিলাম ময়দা, আর এক বাটি দেবো। তো ভালো করে ঘাঁটবো, যেভাবে দরকার লাগবে সেইভাবে দিতে হবে। আরও যদি লাগলে আরও দেবো। বন্ধুরা, এবারে আমি কিন্তু নিচে নামিয়ে নেবো, তো গরম দরকার নেই। এবার নিচে নামিয়ে মাখিয়ে নেবো ভালো করে।
এটা কিন্তু একদম হালকা আঁচে ভালো হয়।
বন্ধুরা, মিষ্টি দোকানে কিন্তু পাউডার দুধ আর ময়দা দিয়ে সন্দেশটা করে। ওইভাবে আমাদের কাছে কত টাকা নিলে ওরা, আর আমরা ভাবি সন্দেশটা খুব দারুণ এ করে, খোয়া দিয়ে করে, কিন্তু খোয়া দিয়ে করে না ওরা, কিন্তু অমল দুধ আর ময়দা দিয়েই করে।
আর আমাদের কাছে বেশি দাম নিয়ে নেয়, তার থেকে আপনি বাড়িতে এইভাবে বানাবেন, বেশি খরচাও হবে না, অথচ কত খেতে ভালো হবে। বন্ধুরা, আমি এখানে এক চামচ ঘি নিয়ে নিয়েছি, থালাতে বুলিয়ে দেবো, তারপর ডোটা এখানে ঢালবো।
ভালো করে মাখিয়ে দেবো থালাতে। ডোটা এবার থালাতে নিয়ে নেবো।
ডোটাকে ভালো করে মাখতে হবে।
ওইগুলো রেড থালাটা খালি করা, বেশি গরম নেই, হালকা গরম আছে। এবার ঠান্ডা করে মেখে নিচ্ছি ভালো করে।
কত সুন্দর হয়েছে ডোটা।
আর একটু ঘিটা তো না হাতে।
এখানে তিনটে ফুড কালার নিয়ে নিয়েছি বন্ধুরা, একটা হচ্ছে ইয়েলো ফুড, আর এটা হচ্ছে টমেটো ফুড, রেড ফুড, আর এটা চকলেট ফুড। এই তিনটে কালার কিন্তু এখানে ব্যবহার করব আমরা।
দিয়েছিলাম ওইটাই তো, কই দাও এখানে
এবার বন্ধুরা, এবারে রেড ফুডটা দিচ্ছি, চকলেট ফুডটা দেবো এই ডোটাতে।
একটা, পরে একটু ঘি দিয়ে দেবো। ডোগুলোকে মাখো, শক্ত হয়ে গেছে, ঘি দিয়ে একটু মাখতে থাকো। হ্যাঁ, সব কটাকে নরম করতে থাকো। স্বর্গ
হাতে একটু করে ঘি নেবেন আর এভাবে নরম, তাহলে নরম থাকবে একদম।
ওটাকে নরম করো, ঠিক আছে।
শুকোতে দিলে হবে না বন্ধুরা, যে সুবিধা হচ্ছে বেলতে।
ভালো।
দেখতেই পাচ্ছেন এটা আমরা বানাচ্ছি সন্দেশটা।
মাঝখানটাতে আমি কেটে নেবো।
বন্ধুরা, ডোটা খুব বড় হয়ে গিয়েছিল, ওই জন্য কেটে দুটো করে দিলাম, ঠিক আছে।
সন্দেশটা কিন্তু মিষ্টির দোকানের থেকেও কিন্তু খুব ভালো হবে টেস্ট। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, না স্যার বিশ্বাস তো করবেন না, বানিয়ে একবার দেখবেন, খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেল। এবারে আমি আধ ঘন্টা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো।
আধ ঘন্টা পর আবার চলে আসবো। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেল, আবার চলে এলাম। দেখুন ডোগুলো এত সুন্দর জমেছে, সেট হয়ে গেছে একদম।
পুরো সেট হয়ে গেছে,
কাটতেও সুবিধা হচ্ছে দারুণ। কেমন লাগছে, একদম মনে হচ্ছে দোকানের মতো।
রাখো, সব দিয়ে
দেখুন পুরো এই ডোটা কেটে দেখালাম না, একটা ডো একই, ওই একটাই হলো এখন আজকের মতো।
সন্দেশ
এবার খেয়ে দেখি কেমন হয়েছে। বাবরে, একদম পারফেক্ট।
দারুণ হয়েছে বন্ধুরা, মিষ্টি দোকানে থেকেও ভালো হয়েছে।
মিষ্টি দোকানে থেকেও স্বাদ ভালো হয়েছে বন্ধুরা। তাই আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।